এবং আমরা জানি যে এই জিল হজের প্রথম দশক মানে প্রথম দশটি দিন খুবই গুরুত্বপূর্ণ দশটি দিন আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় এই দশ দিনের আমলগুলো এমনকি জেহাদের চাইতেও বেশি হাদিসে এসেছে এবং কালামুল্লাহ মাজিদে আল কারিম আল্লাহ তালা এই জিল প্রথম দশ দিনের শপথ করেছেন এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এই দশ দিনে আল্লাহ তালা উম মাহাতুলী অর্থাৎ যত মৌলিক হেফাজত আছে সবগুলো মৌলিক হেফাজতের একটা সমন্বয় করেছেন জিল হজ মাসেরই প্রথম দশ দিনে। যেটা বছরের অন্য কোনো সময় কিন্তু পাওয়া যায় না কারণ এই দশ দিনের ভেতরে সালাত আছে নফল সিয়াম আছে সাদাকা আছে কোরবানি আছে হজের প্রসঙ্গটা আছে যেটা বছরের অন্য কখনও এরকম উম্মাহাতুল আয়ব অর্থাৎ যত মৌলিক হেফাজত আছে সব মৌলিক হেফাজতের কম্বিনেশন সমন্বয় বছরের কোনো সময় কিন্তু আসলে হয় না যেটা হয়ে থাকে জিলজ মাসের প্রথম এই দশ দিনের ভেতর এজন্য এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে অত্যন্ত বেশি প্রিয় এই জন্য আল্লাহ রাসুল সাল ওয়াসাল্লাম এই দশ দিনে যাতে আমরা বেশি বেশি নফল এবাদত করি আমাদেরকে উৎসাহিত করেছেন পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ তাহলিল তাকবির দিয়ে এই দশটি দিনকে মুখরিত করে রাখি এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন এজন্য এই দশটি দিনে আমরা যেন বেশি বেশি সবহান আল্লাহ ওয়ালামদুলিল্লাহ আল্লাহ আকবর এই আজকারগুলো যেন আমরা বেশি বেশি পড়ি এবং আরাফাতের সিয়ামের ব্যাপারে আল্লাহ রাসুল্লাহ ইসলাম আশা করেছেন যে নয় জিলগঞ্জের যে নফল সিয়ামটি অর্থাৎ আরাফার রোজা এই আরাফার রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহ রসুল্লাহ ইসলাম বলেন যে আমি প্রত্যাশা করি এই সিয়ামের বদৌলতে বিগত একটি বছরের এবং সামনের একটি বছরের যত পাপ হবে এই পাপগুলোকে তালা আমাদের জন্য ক্ষমা করে দিবেন এবং জেল হাজার নয় তারিখ ফজর থেকে কিন্তু আমাদেরকে ওয়াজিব তাকবির পাঠ করতে হয় আমরা জানি সেটা শুরু হয় দিন ফজর থেকে নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবিরগুলো প্রত্যেক সালাতের পরে পড়া আমাদের জন্য আবশ্যক আমরা যেন এই নফল আস্কারগুলো এই নফল তাকবিরগুলো যাতে আমরা বেশি বেশি করে দেই এবং যারা কোরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন তারা যেন এই দশ দিনের আগেই তাদের মাথার চুল এবং নখ কেটে পরিচ্ছন্ন হয়ে যান এবং এই তারা যাতে মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে এই মর্মে আল্লাহ রাসুলাম আমাদেরকে গাইডলাইন দিয়েছেন সব মিলে আল্লাহ তালার কাছে এই দশটি দিনের এবাজত খুবই প্রিয় এমনকি হাদিস এসেছে যেটা আমরা বললাম যে জেহাদের চাইতেও বেশি প্রিয় এই জন্য এই সুবর্ণ সুযোগ যেন আমরা কখনোই মিস না করি তাই আমাদের সাধারণত আমরা যেন বেশি বেশি নফলে আবাদত করি আমরা যেন সুযোগ ফলে পুরো দশ ব্যাপী আমরা চাইলে নফল সিয়াম রাখতে পারি আমরা বেশি বেশি তালাওয়াত করতে পারি বিশেষ করে তাহমিদ তাহলিল এবং তাকবীর আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই জিকিরগুলো এই আস্কারগুলো পড়ে পড়ে যেন আমরা এই দশটি দিনকে মুফরিত রাখি আল্লাহ তালা জিল্ফাজ মাসের যে মাহাত্ম এবং বারাকা তিনি আমাদের জন্য দিয়েছেন এগুলো যেন আমরা বেশি বেশি হাসিল করতে পারি কোরবানির প্রসঙ্গটা আসলেই আমাদের স্মৃতির মানসগটা আমাদের ইব্রাহিম আলিহ ইসলাম এবং ইসমাইল আলীগ ইসলামের যে কোরবানি ওদের যে আত্মত্যাগ এই দৃশ্যপটটি কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে আমরা জানি যে ইব্রাহিম আলী ইসলাম আল্লাহ তারা সন্তুষ্টির জন্য সিও পুত্র ইসমাইল আলিহ ইসলামকে কোরবানি করতে চেয়েছিল এবং সেই প্রসঙ্গ থেকেই কিন্তু আমরা প্রতি বছর জিলহজের হজের দশ তারিখে কুরবানি করে থাকি এবং এই দৃশ্যটি আল্লাহ তালার কাছে এতই ভালো লেগেছিল এই আত্মত্যাগের দৃশ্যকে আল্লাহ তালা স্মরণীয় করে রাখবার জন্য কেয়ামত পর্যন্ত সব বিশ্বাসীদের জন্য এই জিল হজের একই টাইমে জিল হজের দশ তারিখেই কুরবানি করাটাকে আল্লাহ তালা আমাদের উপর অবধারিত করে দিয়েছেন এ বিষয়টি সুরাত সফাতের একশত পাঁচ নম্বর আয়তে আল্লাহ তালা ভবিষ্যৎ করছেন ইসাইল আলহালাম যখন একটু বড় বলেন বাবার সাথে হাঁটতে পারেন করতে পারেন ঠিক তখন ইব্রাহিম আলিহিম স্বপ্নে দেখলেন যে তিনি ইসমাইল আলিহিসামকে কোরবানি করছেন এবং স্বপ্ন দেখেই তিনি সরাসরি ছেলের সাথে কনসালটেশনে গেলেন পরামর্শ করলেন যে বাবা আমি তো স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করব মা দা তারা व्हाट ডু ইউ থিংক अबाउट ইট ওর সিওর অপিনিয়ন ইট তোমার মতামত কি সেটা তুমি আমাকে বলো তখন সাইয়দনা ইসমাঈল আলাইহিস ইসলাম অত্যন্ত সাহসিকতার সাথে বলিষ্ঠ একটি জবাব দিয়েছিলেন সেটাও আল্লাহ তালা কোরআনে সরাসরি কোট করেছেন তিনি বলেছিলেন ক্বাল ইয়া আবা তিফাআল মা তুগমাউ অর্থাৎ হে আমার সম্মানিত পিতা আপনি যেমনটি যেমনটি স্বপ্নে দেখেছেন আল্লাহ তালা আপনাকে যেমন আদেশ করেছে আপনি ঠিক তেমনটিই করুন আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন একটু কি কল্পনা করা যায় যে সৈয়দান ইসমাইল আলহি ইসালাম ছোট্ট শিশু তিনি যখন শুনলেন যে বাবা তাকে কোরবানি করবে জবাই করবে তার প্রচত্তরে তিনি বলেছিলেন বাবা আমি ভয় পাচ্ছি না আমি আপনাকে নিয়ে চিন্তিত আপনি ভয় পাবেন না বরং আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তাই করেন কারণ নবীরা যখন স্বপ্নে কিছু দেখে সেটা সাধারণ মানুষের মতো স্বপ্ন নয় সেটা অভি সেটা আল্লাহর পক্ষ থেকে আদেশ তো আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি ভাই পাবেন না সৈদান ইব্রাহিম আলহ ইসলাম ইসমাহিল আলহ ইসলামকে কুরবানি করতে শুরু করলেন জবাই করতে শুরু করলেন আল্লাহ তালার কাছে দৃশ্যটি এত ভালো লাগলো আল্লাহ তালা সৈয়দিনাজ ইব্রাহিম আলহ ইসলামকে দিয়ে জান্নাত থেকে একটি বকরি বা মেষ পাঠিয়ে দিলেন সৈয়দিন ইসমাহিল আলহ ইসলামকে ছুরির নিচ থেকে সরিয়ে ফেলা ফেলা হলো আর সেখানে ইসমাহিল আলহ ইসলামের পরিবর্তে একটি জান্নাত থেকে আনা বকরি বা ছাগুনকে সেখানে কুরবানি করা হলো আল্লাহ তালা বললেন কৎসব দফতার রুইয়ান ইব্রাহিম তুমি তো তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ বাস্তবে রূপান্তরিত করেছ তুমি তো এই কঠিন পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ সৈদান ইব্রাহিম আলহ পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং বাবা বাপ বেটার এই দৃশ্যায়নটি আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে আর উপর থেকে আল্লাহ তালা এত পছন্দ করেছেন ওনাদের স্যাক্রিফাইসকে কুরবানিকে কেয়ামত পর্যন্ত আমরাও যাতে কুরবানি করি আল্লাহ তালা আমাদের জন্য এটাকে অবধারিত করে দিয়েছেন সমাজ এখানে আমাদের জন্য সবচেয়ে বড় যে শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে সৈয়দানা ইব্রাহিম আলাইহ ইসলামের ঔরসে যখন ইসমাইল ইসলাম আসে তখন তাফসির এসেছে ইব্রাহিম আলাইসলামের বয়স ছিল ছিয়াশি বছর গুড ইউ ইমাজিন দ্যাট ছিয়াশি বছর বয়সে যখন একটা সন্তান আল্লাহ তাআলা ওনাকে দান করলেন আল্লাহ তালা বললেন যে সেই সন্তানকে তুমি জবাই করো আমরা অনেক দম্পতির কথা জানি এদের সন্তান হয় না পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর পর অনেক সময় তাদের সন্তান হয় সেই সন্তানটাকে তারা কত পছন্দ করে সেই বাচ্চাটাকে তারা কত আদর করে তো ছিয়াশি বছর বয়সে আল্লাহতালা ইসমাইল আলাইস্লামকে দান করেছিলেন এই আদরের সন্তানটাকে আল্লাহ তালা বলেন তুমি কুরবানি করো কারণ এই বয়স্ক অবস্থা যখন ইব্রাহিম আলাইস্লাম ইসমাইস্লামকে পেয়েছিলেন তখন তিনি হৃদয়টাকে উজাড় করে দিয়ে নিজের ছেলেটাকে ভালোবাসতে শুরু করলেন এবং হৃদয়ের ভালোবাসার জায়গাটার মধ্যে যে সিংহাসন সে সিংহাসনে তিনি ইসমাইলকে বসিয়েছিলেন আল্লাহ তাল্লাহ চেয়েছিলেন যে ইসমাইলকে সেখান থেকে সরিয়ে ওই ভালোবাসার সিংহাসনের জায়গাটাতে তুমি যেন আল্লাহ তালাকে স্থান দাও এবং সেটাই পরীক্ষা তিনি সেই পরীক্ষাটাই তিনি বেসিক্যালি সাইয়েদান ইব্রাহিম আল ইসলামের কাছ থেকে করেছিলেন এবং সেই পরীক্ষায় সাইয়েদিন ইব্রাহিম আলাই ইসলাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিলেন অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন যে তোমার হৃদয়ের ভালোবাসার সবচাইতে বড় জায়গাটা হচ্ছে ইসমাইলের তোমার পুরো হৃদয়টা জুড়ে আছে ইসমাইল আমি চাই তুমি আমার সন্তুষ্টির জন্য এই ইসমাইল ইসমাইলকে বিলিয়ে দাও ইসমাইলকে কুরবানি করে দাও সম্রাজ্য শুধু এই স্টোরিটা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে সাইদানা ইব্রাহিম আলাইসাল্লামের হৃদয়ের সবচাইতে পছন্দনীয় বিষয়টা ছিল ইসমাইল তিনি ইসমাইল আলাইস্লামকে নিজের ছেলেকে বেশি পছন্দ করতেন ইব্রাহিম আলাইস্লামের হৃদয়ে যেমনি ইসমাইল ছিল আমাদের প্রত্যেকের হৃদয়ে কিন্তু এরকম এক একটা ইসমাইল আছে কল্পিত ইসমাইল রূপক ইসমাইল আমাদের কারো হৃদয়ের স্মাইল হচ্ছে আমাদের টাকা পয়সা আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাঙ্ক ব্যালেন্স আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের যশ খ্যাতি আমাদের ক্ষমতা প্রতিপত্তি এগুলো আল্লাহ তালা চান আমাদের প্রত্যেকের যার যার হৃদয়ের ইসমাইল যেটা সেটাকে আমরা আল্লাহ তালা সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারবো কিনা আল্লাহ তালার খুশির জন্য সেরেফ শুধুমাত্র আল্লাহ তালার জন্য আমার হৃদয়ের স্মাইলটাকে আমি স্যাক্রিফাইস করতে পারবো কিনা এই শিক্ষাটা দেওয়ার জন্যই বেসিকলি আল্লাহ তালা এই কুরবানিকে আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন আল্লাহ তালা চান যে আমাদের হৃদয়ের পুরো জায়গাটা জুড়ে যেন আল্লাহ তাল্লাহর সন্তুষ্টি আল্লাহ তাল্লার ভালোবাসা আল্লাহ তালার আল্লাহকে যে আমরা ফিল করি আল্লাহকে যে আমরা ভয় পাই সেই জায়গাটাতে যেন আমরা আল্লাহ তালাকে রাখতে পারি এটাই মূলত আল্লাহ তালা আমাদের কাছ থেকে চান এবং আমাদের জীবনের সব কাজগুলোই হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালের সন্তুষ্টির জন্য বিশ্বনবী সাল আলি আসাল্লামকে কিন্তু আল্লাহ রবুল আলমে শিখিয়ে দিয়েছেন যে নবী আপনি বলুন যে আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবটাই তো আল্লাহর জন্য তাই আমাদের হৃদয়ে যদি আমরা আল্লাহকে স্থান দিতে পারি আমাদের সব কিছু সাইদান ইব্রাহিম আলাইহিসাম যেমনি নিজের প্রিয় পুত্র সন্তানকে কোরবানি করেছিলেন ঠিক তেমনি আমাদের হৃদয়ের ইসমাইলটাকেও যদি আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য স্যাক্রিফাইস করতে পারি কুরবানি করতে পারি তখনই কিন্তু এই কুরবানির শিক্ষাটা আমাদের জন্য বাস্তবায়িত হবে বা সফল হবে এবং এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ তালা এই কুরবানির বিধানকে আমাদের জন্য জারি করেছেন যে আমাদের হৃদয়ে শুধু আল্লাহ তালার ভয় থাকবে এবং এই যে আমরা কোরবানি করবে কোরবানির রক্ত গোষ্ঠ চামড়া আমরা কোনোটাই কিন্তু আল্লাহ তালার কাছে পৌঁছে না পৌঁছে হচ্ছে আমাদের হৃদয়ের ভয় তাপোয়াটা আল্লাহ আল্লাহ তালার কাছে পৌঁছেন সৈয়তুল হাজের সাঁত্রিশ নম্বর আয়দ আল্লাহ বলছেন লাইয়ানুফুমুহা ওলা দিমা ওহা ওলা কি তাপোয়িন এই কুরবানির রক্ত কুরবানির গোশত এগুলো তো আল্লাহর কাছে পৌঁছে না আল্লাহর কাছে পৌঁছে হচ্ছে তোমাদের তাকোয়া আমরা কতটা এখলাসের সাথে কতটা আন্তরিকতার সাথে কতটা আনুগত্যের সাথে আমাদের সম্পদ আমাদের নিজেদেরকে আমরা আল্লাহর কাছে সপর্ণ করতে পেরেছি আমরা কতটা আল্লাহর সমর্পিত বান্দা হতে পেরেছি এটাই হচ্ছে এই কুরবানের শিক্ষা যেটা সাইদান ইব্রাহিম ইসালাম ওটা বিশ্ববাসীর জন্য নিদর্শন এই ঘটনার মধ্যে দিয়ে কিন্তু আমাদের জন্য দেখে গিয়েছেন তাই আমরা এই কোরবানের মধ্য দিয়ে এটা যেন ফিল করি যে আমাদের সবটুকু আমরা আল্লাহর জন্য বিলিয়ে দিতে প্রস্তুত আছি